নাহলে হয় নাকি?
আতা না হলে গিয়ে বাল কত দিয়ে কাম হয় বলো।
আচ্ছা দেখা যাবে না, আতা ছাড়া আতা ছাড়া তো মাংস দেওয়া যাবে না, লাগবে না।
আতা আতা বাদে আজ দিয়ে করতে লাগবে সব
এই
এইটি হইলো ঘাটা গুটির পক্ষে সমান, তাইলে
আমার অনেকের কাছে একটা মেসেজ দিয়ে কোষ তো আতা নিয়ে আসবে কোষ তো আতা
পড়ে যাবি।
কইলো বুদাই মানে আলুর দাম কম, এই কটা আলু নিয়ে আস।
লাগবে না, বুঝছিস? কমতি আছে, কারণ আতা ছাড়া মাংস তো মনে করে যে উঠেন যাবে না।
আলু কি
ওই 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 সাইডে আছে।
হ্যাঁ
ওই হ্যাঁ ওই দুটো
আর নাই,
না
এই দেওয়া লাগবে, তেল তেল দেওয়া লাগবে আরো।
থাক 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 বোধাই আমার কয় কেজি মাংস খাই বোধাই আমার।
হুম বুতা আমার। হ্যাঁ
মাংস বাজি না বোধ।
মশলা খাবার সামা দি,
তো
হ্যাঁ আমার করো না।
এইটা মশলা দি
তাহলে তেল দেওয়া লাগবে,
হ্যাঁ
তেল ওটুক
ওটুক তেলে হবে না তো হয় কেমন
তাহলে হবে না না আর
না
মাংস মা
দেবো না পরে দে।
নি চারশো গ্রাম তেল তিন কেজি মাংস।
কোন জায়গা দে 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 আগে দে মশা দিয়ে দে, পরে দেখি না তোর মারতেছে।
ও দেখ ও দেখ ও দেখ দেখ,
এই ওই ভিডিও দেখেছিস? কয় কি এই কয় জল দে জল দে জল দে, যেই জল দিতি কয় বাড়া জল দেওয়ার পরে মাংস কিছুই নাই, খালি
মশলা দেখছি কত তো
আচ্ছা এটা ধুয়ে পরে আর একটু দেওয়া যাচ্ছে
করে হয়ে গেছে।
তেল দে একটু,
আরে তেল দিবি নি, আগে একটু মজা নেই।
জিরে দেবো না?
দে।
সব দিয়ে দে, গরম মশলা বাদ দে,
কেবল হলো ওই চিকেন মশলা আর হইলো এই মশলা সব দিবি।
আচ্ছা মেয়ে জিরে নে, কি করি না, ওটি গরম গরম মশলা আছে।
ওটি কি গরম মশলা? ওইটি
হুম
শুধু এক মশলা বাদে সব মশলা দিয়ে দি,
জাল জাল দিয়ে দিই তারে বেরোচ্ছি।
হুম
সব মজা হবে।
এটা একটু রাইট হোক
কে তুই জলরা খাবি?
ভর্তা হে।
আমি তো জলরা খাবি।
হ্যাঁ পেঁয়াজ তো দেখলাম যে পঁয়ত্রিশ টাকা কেজি ব্যস্ত
কটক দেবো রে তো।
হোলসেল
দে জালি দে,
পেঁয়াজ।
হুম দিয়ে যাবে নি ঝালে?
জাল নাই
এদিস
আচ্ছা
দে দে
না না ঝাল বেশি খাওয়া যায় না।
দে আর দে।
আর ওইটাই জাল উনি না।
না না আর দেবো না,
হ্যাঁ
মুরগি মশলা
কাঁচা কাঁচা জাল আছে দে,
ওই কি দিছিস? ওই কি মশলা দিছিস? এই এখন না ওরে
ওটা পরে ওটা পরে
পরে দিস নে,
ওইটা ও সময় দেয়
অল্প একটু দে, অল্প একটু দে, অল্প একটু দে।
অল্প একটু এখন দিতে হবে, বুঝতিস না,
পাগল,
থাক।
নিয়ম আছে না একটা।
থাক থাক, না না ওই যে অল্প একটু দিতে হবে।
লবণ দে,
তাহলে ওই যে ম্যাগি মশলা দিয়ে আসতি।
ই দে, লবণ দে, হলুদ দে,
না হলুদ পরে দে,
আবার হলুদ ফাল দেবে,
এ হলুদ করে হলুদ দেয় নাই নাকি?
হলুদ আছে তো
হলুদ আছে
হলুদ লাগবে না নাম্বার দে।
ওই এর ভিতরে,
নাম্বার দিলে কতটুক দিলে বাল তো টের পাও না।
শালে শুয়োর হয়েছে কনে শুয়ে নিয়ে তো
দন দেখবি পরে চেক করে দেখ মনে
দরওয়াজা বসেছিলি এটির জন্য।
পাবো না, হবে না না কি দা হলুদ
দিছি।
লবণ পরে দিছে নে, থাক আছে, থাক
হলুদ দিস আর না দিস সমস্যা নাই,
থাক থাক, হলুদ দিস না তো আর।
থাক থাক থাক।
বেশি আরে
হ্যাঁ হলুদ দিই নাই,
আরে হলুদ দিয়ে ঠামা দিল রে।
হলুদ দিস না তাহলে পুনে কালার এক লোক
হ্যাঁ হলুদ দিই নাই,
আরে সারা সারা কি মতো দেখা যাচ্ছে।
কি হলুদ একদমই দিই নাই।
গো
বাচ্চা রে।
পাতা চালিয়ে দেওয়া হতো
এটা শালা বালতি এটা কুত্তে কি বানা দিছিস?
হুম গুতো তুলো না,
আরো দে আরো দে আরো তেল দে, আরো তেল লাগবে না।
আর দিস না, আর দিস না, দিবি যাবি।
আর দেবো না তেল। তুই আরে এক তুলো
লাভ আছে ব্যবসা, লাভ আছে মুড়ি ব্যবসা।
কিসের মাংস রে, ব্রয়লার না হাঁস?
আছে বোধহয়।
এক ঘন্টার বেশি জানানো লাগবে না, সেই হিসাবে কাম করিও। মামা দিছে, মামা মাংস দিয়ে দে,
আবার সে হাঁসের মাংস নিয়ে শালি
আজ দাঁড়িয়ে এনে দিয়ে দে, লাইট ধরতেছি আমি, দে
জ্বালান লাগবে না এক ঘন্টা ভরি একটা
এই না আর একটু
লাইট দে, আমি লাইট আমি ধরতেছি, তুই মাংস দে।
হাঁটু মানুষ কটা দুই আটটি দে উপরে যাবে নি।
ফেলাবি কি করে? এই তো মামু, এদিকে আবার ফুটো দেখ।
মামা ভালো করে ওই এটা করে তুলি আনি বুড়ি না, দুই আইদি মার,
লম্বা দিয়ে দিবি দেখ এ ফুলো যাবে নি।
কোন দিন?
ওই আতা উঠে দে,
ও হ্যাঁ, এই ফেলাস না কেন?
দুই আইদ দে, দই ফেলাবি না।
ও আমার গা পর ফেলাইস না।
দে মাথা ভরা দু এক পিস দি।
লার মামা লারি দে, আইসি আপনি মশলা ঠিক আপনি করল
না, সেই মশলা না।
অঙ্কন এসো বাবু, এদিকে এসো। কি রে মাংস আর রাইস কুকারে কুক মুখ দিয়া লাগবে না নাকি?
না, সেই মশলা জাল হচ্ছে বেশি না, জানান লাগবে না অনেকক্ষণ, এইটা জাল খাওয়া লাগবে নি এক ঘন্টার বেশি।
এক ঘন্টা জ্বালান দে।
আমার জল্লাদ আগুন ধরা দিয়ে ওর উপরে ওটি দিয়ে তো
আচ্ছা কত কত? দশটা ইচ্ছা তুলে, দশটা ইচ্ছা তুলে।
দশটা বাজে না কত বাজে?
দশ টাকা
তাহলে এগারোটা পর্যন্ত লাগবে না, নাই দেখিস কারণ আবার না খাওয়া দিলে তুই
ওরে না,
তো বাল খাওয়াই যাবে না এগারোটা পর্যন্ত না জ্বালালে।
আশের আশের মাংস মানে বুঝছিস,
তুই জানিস
আধা ঘন্টা আধা ঘন্টা জাল
আষাঢ় মাংস এক ঘন্টার নিচে যদি জ্বালা খাইবে যাস তাহলে সে মাংস
ওর এসব সম্পর্কে ধারণাই নাই আমাদের।
আধা ঘন্টা জাল দিলে জাল দিয়ে নেই আমি
হুম
এ পাগলের
ঘড়ির
ধন
বাড়ি কোনে রে?
ভিতরে
তা আমার আধা ঘন্টা জাল দিয়ে হাঁসের মাংস দুই দিন পর পর
হবে না নে, ধন হবে না নে। হাঁসের মাংস
বোধহয়
পিকনিক করে,
একদিন খেলাম না,
আমার এই দেখ।
জল তো এই জায়গা আছে না মামা,
এক ঘন্টার কম
ধোয়া লাগবে লুঙ্গির সাথে মুছে তো।
আচ্ছা দশটা বাজে রে ভাই,
এক ঘন্টার কম কিছুই করবে পারবে না, এক ঘন্টা জ্বালাতেই হবে না।
আচ্ছা দশটা বাজে,
তুই মস্তিক
এ দে লাইট মারে, রসুনটা দিয়ে দে ওর ভিতর,
দশটা দুই বাজে, আমি দেখলাম।
নষ্ট করে লাভ নাই।
এইটা পাগল না মজুরি পরে ভালো লাগে না বুঝলি।
এটা কি
ওই রসুন
আগে জল্লা সমান বসেছে।
এই মাংস যত মজবি মনে কর তত টেস্ট হবে।
এখনই খাওয়া যাবে না বোধ কি কয়?
মশলা কম হয়ে গেছে মনে হচ্ছে নাকি রে? মশলা তো পৌঁছাচ্ছে না মাংস পর্যন্ত।
পৌঁছা যাবে না, সমস্যা নাই, এক পিস দেবো।
না এখন খাবি চাচ্ছি না,
হ্যাঁ বোধ হয় খাওয়া যাবে না
এখন কাছে খাওয়া ব্রয়লার বলে এখন শুরু খাওয়া যাইতো না।
কি বোধ হয় হাঁসের মাংস দুই দুটিয়ে আর আছে দুই কেন আছে ওই তিন কেন রুটি একশো টাকা।
হ্যাঁ ওই দেখ কিসের গল্প, ওই গল্প কথা করছি না, মানে ও ব্রয়লার হলে পরে এতক্ষণ ব্রয়লারের মতো খাওয়া ফেললো।
ওই সে কম্বো, রুটির কম্বো। কুষ্টিয়া সরকারি কলেজ মাঠে,
হাঁসের মাংস খাইয়া দেই শালা স্বাদ রে, যেরকম ঝাল দেয়
কুষ্টিয়া
কলেজের সামনে আছে ওই মহিলা না ওই যে লোক বিশাল ভাইরাল বলে হয়েছে।
হ্যাঁ মহিলা, হ্যাঁ
সেই স্বাদ। আমি একদিন খাইছি বুঝছিস, নিল তো ওই দিন আবার গেছি, আমার সেটা তো পরিচয় আছে, তো কয় দাদা খাবেন নাকি? আমি বললাম হয়, একটু খাওয়ার জন্য আলাম দাও। তো দেখলাম যে আমার আবার বাটিটা ভরিয়ে দিয়েছে বুঝছিস, ভালোবাসি মেলাগুলোই দিয়েছে না, মেলাগুলো কয় পিস না সাত পিস মাংস
দুই পিস দেয় বলে হাঁসের মাংস।
প্রচুর লোক বলে, ওরে ভিড় বেজে তাই বলে ভাইরাল আছে তো।
হ্যাঁ
ও বোধা সিরিয়াল দেয়া লাগে, ওই সিরিয়ালে খাওয়া লাগে।
তাহলে আগের দিন বেলা কয়ে আসতে হবে, পরের দিন যেতে হবে।
ওই লোক প্রচুর লোক হয়, মাংস তো বেশি রান্না করে না,
এ কিরে নড়তেছে কেন বাল
করে করে ঠেলা দিস না,
মাংস মনে হয় সর্বোচ্চ তিরিশ প্লেট
জোরে করে
পাল পড়ে যান।
চল্লিশ প্লেট মাংস রান্না করে,
তা লোক আমদানি কত তো
চাহিদাই ফিরে দেয়। হ্যাঁ, দুটি হোটেল পাশাপাশি। আর ওই জায়গায় সবথেকে বিখ্যাত খাবার আছে বেগুন ভর্তা, মানে
বুঝলেন কি রে
এটা পা
ডুবা বেগুন ভর্তা করে, শালা ডুবা বেগুন মিঠু বুঝছিস, পিস দেয়, মরিচ আছে শুকনো মরিচ বাজিয়ে নেয়,
ভিডিও করতে বোধ হয় আমার বকতেছে এটা।
বকতেছি বকলি পরে।
বাজিয়ে নেয় পুরা নেয়, বেগুন আছে আগুনে পুরায়া মশলা টসলা দিয়ে ভর্তা করে।
তো এটাকে উঠবে নাকি? গান লাগালে এটা উঠবে না।
তুই মনে হয় বোধহয় খালি হাঁসের মাংস বাদ দিয়ে বেগুনি মাংস, বেগুনি খায়, বেগুনি ভর্তা খাবো। খালাম, আড়াই প্লেট ভাত খালাম, স্বাদ লাগলে খুব। বসিয়া নিরালা ঘরে বসে বসে কাজ করে, বিচিত্র করে মাংস বানায়।
বড় বড় পিস আছে তো, জ্বালান লাগবে না অনেকক্ষণ বুঝলি। বড় বড় পিস আছে, জ্বালান লাগবে নি কম না, কম বাদে নাই।
আলু এখনই দেয় না।
ভিতরে মশলা লাগবে না, না
না আলু আবার গলি যাও।
তেলও লাগবে নি মোটি, যতই অল্প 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 হোক, করে তার না মজা বন্ধ মনে হয় কাম হয়, তেলে হলে মজে।
হাঁসের মাংস একবার আমি আর আমার শ্বশুর বুঝেছ গোদা রান্না করে দুইজনে খাই, আর কেউ খায় না বুঝেছ। শেষে এক বিপদ শালার আর কত খাবো
বিপদ কি, আস্তে আস্তে খাতে খাতে খুলে যায়।
বুঝেছ, খায়া অর্ধেকও ফুরে পায় নাই দুইজন মিলে।
তোরা নষ্ট হয়ে গেছিল।
পরে আমার মামা শ্বশুর দেয় নাই।
আর গেছিলাম একদিন আমার পিসিদের বাসায়, বুঝছিস, দুটি আস, হ্যাঁ রাজা, আমি, আমার কনক, রাহুল আর আর পিসে মশাই, এই চারজনই খাই।
আমি ছিলাম না ওই তার কি খান না কোন কোন সময়।
তুই ছিলি নাকি ওই দিন?
কে ডর লাগালো কোন?
হ হ।